রাজ্যে দুষ্কৃতী দৌরাত্ম্য যেন বেড়েই চলেছে। একেবারে দিনে দুপুরে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ছিনতাই। প্রায় ১১ লক্ষ টাকা খোয়া গেল এক ব্যবসায়ীর। ঘটনায় শোরগোল আসানসোলের সাতাইশা এলাকায়।
ওরা দুটা লোক ছিল, অতটা দেখতে পাই, দুটাই লোক ছিল। একটা বন্দুক এরকম। কত টাকা ছিল? টাকা দিয়ে দিল, তো লিস্ট দিয়ে দিল।
কত ছিল আপনার? কত নিয়েছিলেন টাকা?
মোটামুটি 11 লাখ টাকা।
সূত্রের খবর, টাকা কালেকশন করে আসানসোল থেকে নিয়ামতপুরের দিকে যাচ্ছিলেন ব্যবসায়ীর কর্মী। সেই সময় পিছন থেকে আসে একটি বাইক। আগ্নেয়াস্ত্র দেখিয়ে টাকার ব্যাগ ছিনিয়ে নিয়ে চম্পট দেয় দুই দুষ্কৃতী। তাদের মধ্যে একজন হেলমেটধারী ও অন্যজনের মুখে কাপড় বাঁধা ছিল বলে জানিয়েছেন ব্যবসায়ী।
ওরা কি হেলমেট পরেছিল? এই জন্য হেলমেট পরেছিল, এই জন্য মুখে রুমাল কি গামছা।
ঘটনা জানাজানি হতেই ঘটনাস্থলে পৌঁছায় আসানসোল দক্ষিণ থানার পুলিশ। প্রকাশ্য দিবালোকে ছিনতাইয়ের ঘটনায় আতঙ্কে কুলটি চেম্বার অফ কমার্সের ব্যবসায়ীরা।
এবারে এই যদি দিনের বেলা এরকম হয় তো ফির সন্ধ্যাবেলা তো আমাদেরকে 4টার পরে দোকানগুলো বন্ধ করে দিতে হবে, কেন কি সব জায়গায় তো কিছু না কিছু ক্যাশ থাকেই। তো এটা তো যত ব্যবসায়ী আছে ও তো আতঙ্কিত হয়ে যাবে।
কী করে ব্যবসায় করতে পারবো? ব্যবসা তো করতে পারবো না। মার্কেটে তো কোনো কেউ কিছু কিছু ক্যাশ দেয়, তো ক্যাশ তো নিতেই হবে। না ক্যাশ নিলে কী করে ব্যবসায় করবো? না পুলিশের প্রশাসনের সঙ্গে না কিছু সুযোগ পারলে তাহলে আমরা কী করে ব্যবসায় করবো?
प्रशासन अपना तरफ से अगर जोर लगाएगा तो हम लोग को सपोर्ट मिलेगा, विश्वास बनेगा। और प्रशासन अगर फेलियर हो जाएगा तो हम लोग को ऐसा लगेगा कि हम लोग घर में भी असुरक्षित है। कारण है कि व्यापारी है, पैसा का लेके हमारा सारा दिन ट्रांजैक्शन होते ही रहता है।
তবু তারা ভরসা রাখছে প্রশাসনের ওপরে এবং তাদের বক্তব্য যে প্রশাসন যদি ধরতে পারে অপরাধীদের তাহলে এই সমস্ত ব্যবসায়ীদের মনোবল বাড়বে, আর যদি প্রশাসন ফেলিওর হয় তাহলে এই ব্যবসায়ীদের আর কিছু করার নেই। এখন দেখার প্রশাসনের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে কতক্ষণে অপরাধীদের ধরতে পারা যায়। আসানসোল থেকে তিনাঞ্জন চট্টোপাধ্যায়, Calcutta news.